আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? লার্ন উইথ ইমরানের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব B N C C Bangladesh national cadet corps অধিদপ্তরের কোশ্চেনের সমাধান, অফিস সহকারী কোশ্চেনের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল তেরো বারো দুই হাজার চব্বিশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের ভাই বোনদের জন্য একশোর উপরে ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। আমরা আসি এক নম্বরে কি বলছে দেখেন, বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। ক্রিয়ার বিষয়কে কি বলে? ক্রিয়ার বিষয়কে বলা হয় কর্ম। অতিকায় শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্রকায়, সরি অতিকায় শব্দের বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্রকায়। কোন বানানটি শুদ্ধ? অতিথি। অতিথি বানান কি? সরেয়া তয় রসিকার থয় রসিকার। গায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ ওক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক অনুভূত? অপাদান কারক। কার্তিক ও অঘ্রাণ এই দুই মাস কোন কাল? এই দুই মাস হচ্ছে হেমন্তকাল। যা আঘাত পায়নি এর বাক্য সংকোচন হচ্ছে অনাহত। কোন বানানটি শুদ্ধ? গৃহিণী, মধ্যনয় দিঘিকার। এরপর দশ নম্বরে কি বলছে? কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ইতি। মন না মতি বাগধারার অর্থ হচ্ছে অস্থির মানব মন। কোনটি তৎসম শব্দ? সন্ধ্যা, মানব, দুইটাই হচ্ছে তৎসম শব্দ। কপোল শব্দের প্রতিশব্দ হচ্ছে গাল। দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। ঝাঁকের কই বাগধারার অর্থ হচ্ছে একই দলের লোক। ক্রীতদাসের দাসী উপন্যাসের লেখককে শওকত ওসমান। পয়জার এর সমর্থক হচ্ছে, সমর্থক শব্দ হচ্ছে পাদুকা। বামেতর শব্দটির অর্থ হচ্ছে ডান। যা নিন্দার যোগ্য নয় অনিন্দ। It is I who dash to blame, I who am. Ram as well as Rahim dash there, এখানে হবে কি was there. Synonym of indigenous is local, মানে স্থানীয়। জেন্টাল মানে ভদ্রের বিপরীত শব্দ কি হবে? রুড, অভদ্র। অ্যান্টোনিম অফ প্লেজার, প্লেজারের বিপরীত শব্দ কি হবে? Pain. Which one is conjunction? Conjunction হচ্ছে অর।
The country dash the country is underdeveloped, it is beautiful. তাহলে কি হবে? Although although the country is underdeveloped, it is beautiful. Neither uh, my brother, neither my brother dash, neither পরে কি হবে? Neither পরে নর হয় আর এইদারের পরে অর হয়, তা নর হবে। The price of rice are rising, R I S I N G. I have dash my supper, I have had my supper. He dash while I was reading, he came while I was reading. Past tense আছে। Past form of wear, were এর past form হচ্ছে wore, W O R E. Which is the past form of buy? Buy এর past form হচ্ছে bought. The train is running dash forty miles an hour, running at. Julia has been ill dash three months. Julia has been ill for three months. Dhaka is becoming one of the dash city in Asia, one of the busiest. What is the masculine gender of Mary? হচ্ছে স্টালিন। তারপর কি বলছে? Which one is feminine gender? Doe, D O E. Singular form of data, এর singular form হচ্ছে datum, D A T U M, datum. What is the past participle of arise? Arisen. ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত, অন্তর মানে হচ্ছে পার্থক্য। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? এক লিখে পাঁচটা শূন্য। আর আপনার হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, বিয়োগ করলে আপনার অ্যান্সার বের হবে নব্বই হাজার এক। এক হতে দশ পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি হতে এক হতে দশ পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে পঞ্চান্ন। ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক যদি শূন্য দশমিক পাঁচ হয় তাহলে ভাজ্য কত? ভাজ্য হচ্ছে শূন্য দশমিক শূন্য টু দুই পাঁচ। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দশটি। Root root one plus root one এর বর্গ এর বর্গ কত? এর মানে রুট টু, যেটা root one plus root one এর বর্গ কত? তাহলে আমরা যদি এটা করতে যাই তাহলে আমাদের অ্যান্সার বের হবে চার। আমরা অঙ্ক ক্লাসগুলো আলাদাভাবে দেওয়া আছে, ওটা দেখে নেবেন। পাঁচজন সদস্য একটি সমিতির প্রত্যেক সদস্য সংখ্যা পাঁচ গুণ করে চাঁদা দিলে চাঁদার পরিমাণ কত হবে? একশো পঁচিশ হবে। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল তেত্রিশ, তাদের গুণফল কত হবে?
অ্যান্সার হবে তেরোশো বিশ। ম্যাথগুলো অবশ্য মুখে মুখে তো করানো যায় না, ম্যাথেরগুলো একটু দেখে নেবেন, ম্যাথের আলাদা ক্লাসগুলো একটু দেখে নিতে হবে আপনাদের। তারপর কি বলছে, একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? তার পূরক কোণ হবে ষাট ডিগ্রি। এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। এশিয়ায় মহাদেশের দেশের সংখ্যা কয়টি? এশিয়া মহাদেশের দেশের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ হচ্ছে চীন। চীনে মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। অলিম্পিকে পতাকার কয়টি রং থাকে? পাঁচটি। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক পারমাণবিক বোমার নাম কি? Little boy. জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চারটি। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোন স্থপতি লুই খান? বাংলাদেশ জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে? জেনারেল আতাউল গনি ওসমানী। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। পড়াশোনা না করে আসলে চাকরি পাওয়া সম্ভব হবে না বর্তমানে, এই জন্য পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।